আক্রান্ত bjp সাংসদ খগেন মুর্মুকে ভাইফোঁটা দিয়ে তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলেন মালদহের ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের bjp র বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। সম্প্রতি উত্তরবঙ্গের বন্যা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হন উত্তর মালদা কেন্দ্রের bjp সাংসদ খগেন মুর্মু। বর্তমানে তিনি শিলিগুড়িতে চিকিৎসাধীন। প্রতি বছর এই শুভ দিনে সাংসদের শহরের বাড়িতে গিয়েই ভাইফোঁটা দেন শ্রীরূপা, কিন্তু এবছর তিনি শিলিগুড়িতে চিকিৎসাধীন থাকায় সেখানে গিয়েই দাদা তথা সাংসদকে ভাইফোঁটা দিয়ে তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলেন বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী।
তারপরে কাজু বাদাম এসব এনেছি। আমার বড় ভাই আদিবাসী সমাজের বড় নেতা মালদার সাংসদ সম্মানীয় খগেন মুর্মুকে আপনারা দেখেছেন রক্তাক্ত অবস্থায়। জিহাদি সন্ত্রাসবাদীরা কিভাবে তার ওপরে পাথর বৃষ্টি করে তার মুখকে থেতলে দেয়, সে চিত্র দেখার পর আমাদের সকলের চোখে জল। সারা পশ্চিমবাংলা, সারা ভারত তার বিরুদ্ধে সবাই তাদের নিজস্ব প্রার্থনা ভগবানের কাছে রেখেছিলেন যে পরমেশ্বর যেন খগেনদাকে সুস্থ করেন। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়াতে প্রতি বছর আমি সম্মানীয় দাদাকে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই, সেই সঙ্গে তাকে আমি ভাইফোঁটা দিই। শিলিগুড়িতে এসেছি কেবল খগেনদাকে দেখার জন্য এবং তাকে ভাই দ্বিতীয়ায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য।
ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া আমাদের সমস্ত ভাই বোনের মধ্যে যে গভীর সম্পর্ক এবং ভাই বোনের মধ্যে যে একটা যে রিলেশন, এটা যাতে আমাদের সবার মধ্যে আরও জাগ্রত হয় এবং আমরা যাতে ভাই বোনের মধ্যে যে একটা নিজেদের যে সুসম্পর্ক, এটাকে আরও সুদৃঢ় করবার জন্য যে আমাদের বিশেষ করে বাঙালিদের মধ্যে এবং তার বাইরেও আমরা জানি সমস্ত সম্প্রদায়ের মধ্যে এই দিনটিকে সবাই আমরা পালন করে থাকি। তাই আজকে আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের সবার প্রিয় আমাদের দিদি, আমাদের হচ্ছে আমাদের জেলার ইংলিশ বাজারের মাননীয় বিধায়িকা সম্মানীয় সম্মানীয় শিব মিত্র চৌধুরী, তিনি আমার এখানে এসেছেন। আমি তার প্রতি ভীষণ আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। তিনি প্রতি বছর এই দিনটিতে আমার কাছে আসেন ফোঁটা দেওয়ার জন্য। দিদি আমার কাছে এসেছেন, আমাকে খুব ভালো লাগছে। আমি অসুস্থ হয়েও আজকে আমি হাসপাতালে আছি।